মিউজিকের কারণে ভিডিওতে কপিরাইট চলে এসেছে, সে ভিডিও আপনি ডিলিট না করেও ভিডিওটাকে কপিরাইট মুক্ত করতে পারেন। মিউজিকের লাইসেন্স না পেয়েও আপনি কিন্তু মিউজিক ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কোন প্রসেসে আপনি কপিরাইট খাওয়া ভিডিওকে কপিরাইট মুক্ত করতে পারেন এবং কিভাবে আপনি লাইসেন্স না পেয়েও মিউজিক ইউজ করতে পারবেন, আজকের ভিডিওটা দেখলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। যারা এই বিষয়ে জানতে আগ্রহী তারা তো ভিডিওটা কন্টিনিউ করেই ফেলেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলে আসলাম আজকে দুপুরের রান্না বান্না নিয়ে। তো আমি প্রথমে ডাল দিয়ে শাক রান্না করেছি। তো এখানে আমি আলু ভেজে নিচ্ছি, সাথে চিচিঙ্গা আছে। তো ছোটরা ভাজি টাজি খেতে অনেক বেশি পছন্দ করে, দেখা যায় অনেক রকমের রান্না করা হয়, তারপর একটা ভাজি করা লাগে। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের তেল, পেটির মাছ, মাথা, থুতনি, এগুলো এগুলো দিয়ে আমি এখানে ভুনা করব। তো যাই হোক, ভিডিওর মেইন টপিকে আসি। একটা পেজ খুলতে দেখা যায় সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগে, কিন্তু পেজটাকে বড় করতে এবং সেই পেজটাকে আর্নিংয়ের উপযোগী করতে কিন্তু অনেক অনেক বেশি সময় লেগে যায়, আর তার পেছনে থাকে অনেক অনেক কষ্ট যেটা বর্ণনাতীত। এমন কিছু বিষয় আছে যেগুলো না জেনে শুনে পেজ খুলে কাজ শুরু করে দিলে কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়তে হয় এবং সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে উঠতে আমাদের অনেক সময় লেগে যায়। তাই আসলে জেনে শুনে কাজ করাই ভালো। তো আমরা যখন নতুন নতুন একটা পেজ খুলি, দেখা যায় যে অন্যান্যদের ভিডিও দেখি, সেখানে যখন আমরা ফর your ভিডিওগুলো দেখি কিংবা ভাইরাল কোনো ভিডিও আমাদের সামনে আসে, সেখানে মিউজিক ইউজ করেছে, আমরা মনে করি যে ভিডিওতে মিউজিক ইউজ করার কারণে বোধহয় সে অনেকগুলো ভিউজ পেয়েছে, তার ভিডিওটা ভাইরাল হয়েছে। তখন আমরা চিন্তা করি যে আমাদের ভিডিওতে যদি আমরা মিউজিক ইউজ করি তাহলে আমাদের ভিডিওগুলো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আসলে আমরা সবাই শর্টকাটে সফলতা খুঁজি, তার পেছনে জটিলতা কেউই খুঁজতে চায় না। ভিডিওতে মিউজিক ইউজ করতে গেলে আপনাকে অবশ্যই সেটার নিয়ম জানতে হবে। আপনি যদি মিউজিক লাইসেন্স পেয়ে থাকেন তাহলে আপনি ফেসবুকের অডিও লাইব্রেরির ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন। সেখানে দুই ধরনের মিউজিক আপনার জন্য শো করবে। একটা হচ্ছে রয়্যালটি ফ্রি, এই মিউজিকগুলো আপনি ফ্রি ইউজ করতে পারবেন, এগুলোর জন্য আপনাকে কোনো রেভিনিউ শেয়ার করতে হবে না। আরেক ধরনের মিউজিক দেখাবে, সেখানে রেভিনিউ শেয়ারিং লেখা থাকবে। আপনি যদি ওই গানগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। মিউজিকের কারণে আপনার ভিডিওতে কপিরাইট চলে এসেছে, ভিডিওটা কি ডিলিট করে দিবেন? একদম না, ভিডিও ডিলিট করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি ভিডিও ডিলিট করে দেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে। আপনি ভিডিওর এডিট অপশনে গিয়ে ভিডিওর মিউজিকটা চেঞ্জ করে দেবেন, আর না হয় ভিডিওর মিউজিকটা বাদ দিয়ে সেখানে আপনার ভয়েস অ্যাড করে দেবেন। তাহলে আপনার ভিডিওটাও থেকে গেল, রিচ এঙ্গেজমেন্টগুলোও থেকে গেল এবং আপনার ভিডিও কপিরাইট মুক্ত হয়ে গেল। আর একটা কথা হচ্ছে, আপনি তো মিউজিক ইউজ করতে অনেক বেশি পছন্দ করেন, আপনি মিউজিক লাইসেন্সও পান নাই, এখন কিভাবে আপনি আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন? আমি বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি যদি এভাবে আপনার ভিডিওতে যে কোনো মিউজিক ইউজ করেন আপনাকে কোনো কপিরাইট দেবে না এবং এবং আপনাকে অরিজিনাল সাউন্ড দিবে ফেসবুক। আপনি যে কোনো জায়গা থেকে মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। মিউজিকটাকে আপনি ব্যাকগ্রাউন্ডে রাখবেন এবং আপনার ভিডিওতে আপনি ভয়েস দিবেন। এভাবে মিউজিক ইউজ করলে কখনোই কপিরাইট আসবে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।